কথায় আছে সব ভালো যার শেষ ভালো তার। তো বাংলাদেশি ক্রিকেট ফ্যানেদের জন্য একটু স্বস্তির খবর, আর সেটা হলো যে ICC কিন্তু একটা মিডিয়া রিলিজ জারি করেছে এবং সেই মিডিয়া রিলিজ জারি করে কিন্তু ICC এটাই বলেছে যে দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে যেহেতু বাংলাদেশ পার্টিসিপেট করেনি, তাই বাংলাদেশের ওপর কোনো রকম কিন্তু স্যাংশন লাগানো হবে না এবং দু হাজার আঠাশ থেকে একত্রিশের মধ্যে বাংলাদেশে কিন্তু একটা ICC টুর্নামেন্টের হোস্টিং রাইটস দেওয়া হবে। এবার আমরা সবাই জানতাম যাকে বলে বাংলাদেশের ওপর ICC কোনো স্যাংশন লাগাবে না এবং তার মেইন কারণ হচ্ছে এটাই যে বাংলাদেশের সরকার বারণ করেছে যে বাংলাদেশ ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না এবং টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার যাকে বলে দু সপ্তাহ আগেই Bangladesh cricket বোর্ড জানিয়ে দিয়েছিল যে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ পার্টিসিপেট করব না। তো এই কারণে ICC যাকে বলে কোনো স্যাংশন লাগাবে না, কারণ আগেও এরকম হয়েছে আমরা দেখেছি। তো সেই জন্য ICC কিছু করতো না, সেটা আমরা সবাই জানি। কিন্তু একটা দিক ভালো হলো, সেটা হলো এটাই যে দু হাজার আঠাশ থেকে একত্রিশের মধ্যে কিন্তু বাংলাদেশ একটা ICC টুর্নামেন্ট হোস্ট করবে। এবার দু হাজার আঠাশ থেকে একত্রিশের মধ্যে বাংলাদেশ কি ICC টুর্নামেন্ট হোস্ট করতে পারে? দেখো, আমরা যদি দেখি তাহলে আঠাশ সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে, উনত্রিশ সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে সেটা ইন্ডিয়াতে হবে, তিরিশ সালের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে সেটা ইংল্যান্ডে আছে, আয়ারল্যান্ডে আছে, আর নেদারল্যান্ডস না স্কটল্যান্ড, I think স্কটল্যান্ডই, হ্যাঁ স্কটল্যান্ডে আছে। আর একত্রিশ সালে যে ওডিআই ওয়ার্ল্ড কাপ সেটা ইন্ডিয়া আর বাংলাদেশে হবে। এদিকে যদি আমরা দেখি তাহলে আঠাশ সালে women's T twenty world cup পাকিস্তানে হবে। এছাড়াও মানে সাতাশ সালে যেটা আছে সেখানে যে women's under nineteen world cup হবে সেটা বাংলাদেশ আর নেপালে হবে। তো আমার মনে হচ্ছে বাংলাদেশকে হয়তো একটা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ দিতে পারে ICC, হয়তো দু হাজার আঠাশ সালে যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপটা হবে, কারণ দু বছর অন্তর অন্তর হয়, ছাব্বিশে হয়েছে, চব্বিশে হয়েছে, বাইশে হয়েছে, তো আঠাশ সালে আবার হবে। তো আমার মতে আঠাশ সালে যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপটা হবে সেইটা হয়তো বাংলাদেশ হোস্ট করতে চলেছে। এছাড়া দু হাজার উনত্রিশ সালে ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপও হবে, সেটাও বাংলাদেশকে হোস্টিং রাইটস দেয় কিনা ICC সেটাও দেখার এখন। তো এটা আমি বলবো বাংলাদেশিদের জন্য ভালোই হয়েছে। কিন্তু আরও কতগুলো ডিল বাংলাদেশ আর পাকিস্তান মিলে যাকে বলে ICC র সামনে রেখেছিল, কিন্তু সেগুলো কিন্তু ICC মেনে নেয়নি। যেমন বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের মধ্যে যেন একটা টি টোয়েন্টি ট্রাই সিরিজ হয়, তো সেটা আমরা দেখতে পাবো না, কারণ ICC বলেছে এতে আমাদের কিছু করার নেই, এটা যাকে বলে প্রত্যেক দেশের সরকারের ব্যাপার এবং প্রত্যেক ক্রিকেট বোর্ডের ব্যাপার, এখানে আমাদের কিছুই করার নেই, এখানে আমরা কোনো রকম আশ্বাস দিতে পারবো না। এছাড়াও Pakistan cricket বোর্ড দাবি করেছিল যেন ভারত আর পাকিস্তানের মধ্যে বাইল্যাটারাল সিরিজ হয়, সেটাও ICC নাকচ করে দিয়েছে, যেখানেও আমাদের কিছু করার নেই, এটা সরকারের ব্যাপার বা দুই দেশের ক্রিকেট বোর্ডের ব্যাপার। এছাড়া হ্যান্ডশেক ইস্যুতেও যাকে বলে ICC বা পাকিস্তান ক্রিকেট বোর্ডকে বলে দিয়েছে যে এটা আমরা কিছু করতে পারবো না, কারণ ICC কোনো রুল বুকে কিছু লেখা নেই যে হ্যান্ডশেক করতেই হবে before the match and after the match. তো এই ব্যাপারে আমাদের সত্যিকার অর্থে কিছুই করার নেই, হ্যান্ডশেক যদি না করতে চায় ইন্ডিয়ান প্লেয়াররা না করবে, তো আমাদের কিছু করার নেই, কারণ ICC কোনো রুল বুকে কিছু লেখা নেই এই ব্যাপারে। এছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ICC কে বলেছিল যে ভারত যেন সেপ্টেম্বরে এসে বাংলাদেশের সিরিজটা খেলে, যে বাইলেটারাল সিরিজটা শিডিউলড আছে তিনটে ওডিআই তিনটে টি টোয়েন্টি I ম্যাচের, তো সেখানেও যাকে বলে ICC বলে দিয়েছে যে আমরা এখানে কিছু করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার যাকে বলে যে বাংলাদেশের জন্য কিছুটা উইন উইন সিচুয়েশন হয়েছে। এখন দেখা যাক যে ভারত যাকে বলে বাংলাদেশে ট্যুর করতে যায় কিনা এই বছরে তিন ম্যাচের ওডিআই আর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। আবার নেক্সট ইয়ার এশিয়া কাপও আছে, তো এটাই দেখার যে ভারত বাংলাদেশে যায় কিনা এশিয়া কাপ খেলতে বা কি হয়। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।